আচ্ছা, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দুই দিন প্রশিক্ষণ কেমন হলো?
আলহামদুলিল্লাহ।
পালসের রোগী ছিল? খতনা রোগী ছিল? পলিপাসের রোগী ছিল? হিজামা রোগী ছিল?
স্যারদের পেজের বিজ্ঞাপন অনলাইনে দেখেছিলাম। তো শুরুতেই একটু সন্দিহান ছিলাম তারা যা বলতেছে বাস্তবে হবে কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ এসে দেখি আসলে তাদের কথার সাথে কাজে মিল আছে। আলহামদুলিল্লাহ, এই জন্য আমি অন্তর থেকেই খুব আনন্দিত।
আমি ফেনী থেকে আসছি। তো ডাক্তার মেহেদী হাসান স্যার আসলে আজকে যে আমাদের প্রোগ্রামটা হয়েছে, প্রশিক্ষণটা খুব চমৎকার হয়েছে এবং কি আসলে এই প্রোগ্রাম থেকে আমরা প্রত্যেকটা ব্যক্তি আসলে প্র্যাকটিক্যাল ভাবে এগুলা না দেখলে আসলে কখনো বিশ্বাস করা যায় না। তো ইনশাল্লাহ আমি বিশ্বাস করি আপনারা যারা আসতে চান স্যারের হাত ধরে আসলে ভালো কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ।
আমি সর্বপ্রথম নাজমুল হাসান স্যারের এই অ্যাডটা দেখে আমিও সন্দিহান ছিলাম। আমার ওয়াইফ পর্যন্ত বলছে যে এটা ভুয়া টুয়া হইতে পারে, কিন্তু আসলে এসে দেখছি যে না, আসলে বাস্তব এবং তারা হাতে কলমে 6-7টা জিনিস ট্রেনিং করায়। এটার জন্য আমি স্যারকে অসংখ্য ধন্যবাদ।
জ্বালাপোড়া নাই, আমি নিজে থেকে দেখছি কোনো জ্বালাপোড়া নাই, খুব সুন্দরভাবে ব্যবহার করছি। ইনশাআল্লাহ আমি আমার রোগীদেরকে এই
আলহামদুলিল্লাহ আমি দীর্ঘ কয়েকদিন এখানে প্রশিক্ষণ শেষ করলাম এবং আমি নিজে যেহেতু প্রয়োগ করব সেহেতু আমি নিজেই আগে প্রয়োগ নিজেকে করে দেখালাম স্যারের মাধ্যমে। তো আলহামদুলিল্লাহ একটা সরিষা ফুলের বা একটা সরিষার ঝাঁজ যেমন এমনটাই, এতে আলহামদুলিল্লাহ আশা করি কোনো সমস্যা হবে বা হচ্ছে এমন আমি কিছু অনুভব করতে পারতেছি না।
ব্যথা পাইছেন কোনো প্রকার?
না, কোনো ব্যথা পাইনি, কোনো জ্বালাপোড়া নেই।
আচ্ছা, জি।